বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, উত্তম চরিত্র তৃতীয় পর্বে আমরা আলোচনা করব। উত্তম চরিত্রের গুড ক্যারেক্টার এর আরেকটি বৈশিষ্ট্য, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রের ব্যাপারে সাহাবাদের মধ্যে বিশেষ বিশেষ সাহাবাদেরকে, তার নিকটবর্তী সাহাবাদেরকে ওসিয়ত করেছেন এবং সকল উম্মতকে তারপরে যারা আসবেন উম্মতকেও ওসিয়ত করেছেন এই ব্যাপারে। এখান থেকে এর গুরুত্ব প্রতীয়মান হচ্ছে। আবু যর এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন সাহাবী বর্ণনা করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি সহিহ হাদিস, শাইখ আলবানী সহিহ বলেছেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুন্ত, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতিল হাসানা তামহুহা, কোনো মন্দ কাজ হয়ে গেলে এরপরে সঙ্গে সঙ্গে একটি ভালো কাজ করার জন্য মন্দ কাজটাকে মিটিয়ে দেয় আমলনামা থেকে। তৃতীয় বাক্য, ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, মানুষদের সঙ্গে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো, সচ্চরিত্র অনুসারে ব্যবহার করো। এটা তিরমিজি এবং ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে নিয়ে আসছে, হাদিস সহিহ আগে বলেছে। এখানে প্রথম দুটি ওসিয়ত যেটা সর্বজনীন সকলের জন্য, বিশেষ করে মুমিনদের জন্য, আল্লাহকে ভয় করো যেখানে থাকো, এবং মন্দ কাজ হয়ে গেলে একটু ভালো কাজ করো। তৃতীয় ওসিয়তটি এখানে যে আমরা খেয়াল করি, খালিকিন নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাস শব্দ ব্যবহার করেছেন, মানব জাতি, সকল মানুষ, সকল মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছে, সেটা মুসলিম হোক আর কাফের হোক, যেই হোক না কেন। সুবহানাল্লাহ, এটা ইসলামের একটা মানে beauty of Islam, one of beauty Islam, মানে ইসলামের সৌন্দর্যের একটি, সকল মানুষের সঙ্গে সদ্ব্যবহারের আদেশ করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা যে ধর্মের হোক না কেন, যে হোক না কেন, মানুষ হলেই হলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ চরিত্রের অধিকারী করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।